চাই। আমাদের একজন দর্শকও প্রশ্ন করেছেন, যারা বাংলাদেশ চায়নি তারাই বাংলাদেশের সরকার গঠন করার এখন স্বপ্ন দেখছে, যেটি তাজুল ভাই শেষ অংশে বলেছেন জামাতে ইসলামের সরকার গঠনের সম্ভাবনা এবং আশঙ্কা। আপনার কি মনে হয়, আপনার ক্যালকুলেশন, কারণ আপনি বাংলাদেশে বসে অনেক কিছু অবজার্ভ করছেন, আপনার কি মনে হচ্ছে?
দেখুন, পুরো বিষয়টা যদি আমরা 24 থেকে দেখি, জুলাই থেকে দেখি, এটা এই অবস্থার জন্য আসার জন্য আমি প্রথমে দায়ী করব বিগত আওয়ামী লীগ সরকারকে। কারণ তারা একটা পথ করে দিয়েছিলেন। কিভাবে? ওরা যখন আন্দোলন করছে, যখন শুরু হলো এই সব মারামারি করতে হয়নি, গুলি চালাতে হয়নি, কিন্তু রাজপথ উত্তাল হচ্ছে ক্রমে। শুধু একটাই দাবি, তখন এক দফা দাবি আসেনি। এবং টিএসসির সামনে ছাত্রছাত্রীদের ছাত্রলীগ পেটালো, ওটা আমাদের অনেকের কাছে ভালো লাগেনি। 10 তারিখে আমার মনে আছে, জুলাইয়ের 10 তারিখে যুগান্তরে তখন সাপ্তাহিক লেখা যায় আমার, সেখানে আমি লিখেছিলাম, ওই বাস্তবতা দেখেই বলেছিলাম যে আন্দোলনটা এমন, দাবিটা এমন, যদি শেখ হাসিনা বা তার কোনো দায়িত্বশীল কাউকে দায়িত্ব দেন এই ছাত্রদের নেতাদের সাথে কথা বলতে, এক কাপ চা খেতে খেতে মীমাংসা হয়ে যায়। তখন কিন্তু এইরকমই ছিল। কিন্তু দাম্ভিকতা বলি বা অপরিণামদর্শিতা বলি, যেটা আওয়ামী লীগকে মানায় না, সেই কাজগুলো তখন করে এদের পাত্তা তো দেয়নি, বরঞ্চ আরো বেশি আচরণ করেছে খুব শক্তভাবে, যেটা ভালো লাগেনি সাধারণ মানুষের, ছাত্র জনতার বিশেষ করে। ফলে এইভাবে কিন্তু টেনে নিয়ে গেল ফিরে আসার না আসার একটা জায়গায়। তো ওই জায়গাটায় আসার পরে ওই মুহূর্তে তো উত্তেজিত সবাই, এবং তাদের জন্য সুখবর দিচ্ছে না, বরঞ্চ একই সাথে কিন্তু শিক্ষকদের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন চলছে যে তাদের কিছু দাবি দেওয়া নিয়ে, সেটিও খুবই সরল দাবি ছিল, পরে সবই মেনে নিয়েছে। এবং দুটো যুগপৎ চলছে এবং দুই জায়গাকেই খুব সম্মান দিয়ে কথা বলেননি আমাদের তখনকার দলীয় বা সরকারের নেতানেত্রীরা। তো এগুলো কিন্তু সাপোর্ট হারিয়েছে অনেকটা, এবং মানুষ একটা ক্ষুব্ধতা তৈরি হয়েছে। এটাকে যদি আমরা ডিজাইন বলি, নিশ্চয়ই এখন মনে হচ্ছে যে আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করা, এই যে তাজুল ভাই বললেন যে ছাত্র লীগে এরা ঢুকে গেছে, ঢুকলে কেমন করে? খুব সরল হিসাব। সরল হিসাব হচ্ছে, যখন সত্যি যে দুর্নীতি আকীর্ণ হয়ে পড়েছিল আওয়ামী লীগের নেতা নেত্রীরা, ছাত্রলীগের ওরা, আমরা তো কাছে থেকেই দেখেছি অত্যন্ত বিরক্তিকর এবং ক্ষুব্ধ হওয়ার মতো আচরণ ছাত্রলীগ করে যাচ্ছিল, এবং ওরা এতটাই নৈতিকভাবে এদের স্খলন ঘটেছিল যেটার সুযোগ নিয়েছে জামাত, এবং তারা টাকা পয়সা ইত্যাদি দিয়ে ম্যানেজ করে ছাত্রলীগে ঢুকিয়ে দিয়েছে এই সমস্ত ছেলেপেলেদের। ফলে সেটা কিন্তু প্রতিহত করার চিন্তাও করেনি আওয়ামী লীগ। তাদের গোয়েন্দা ব্যর্থতায় না কি ব্যর্থতা আমরা জানি না, ফলে ওরা ধীরে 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 শাখা পোশাখা মেলেছে এবং একেবারেই নিচে চলে গেছে শেকড়। ফলে সেটার ফলাফল কিন্তু ওরা তুলে নিয়ে গেল ঠিকই, কিন্তু যখন আর কিছু করার ছিল না তখন আওয়ামী লীগের নানা রকম, সরকারের নানা রকম যে কাজগুলো ছিল সেই কাজগুলো খুব সুচিন্তিত ছিল না, অনেক ক্ষেত্রে নৈতিকও ছিল না। এইগুলোর কুফল কিন্তু আমরা এখন বহন করছি এবং আরো কতদিন করব। ওই যেমন তাজুল ভাই বললেন শান্তি আসবে না, এই শান্তি আসবে এটা ভাবতেও আমাদের আসলে আতঙ্ক হয়। আসবে না বলবো না, আশাবাদী থাকতে চাই, কিন্তু ভাবতে খুব কষ্ট হয় যে সত্যিই কি শান্তি আসবে, কারা আনবে, কিভাবে আনবে, প্রত্যেককে আমাদের দেখা। যারা সামনে যদি সত্যি ইলেকশন হয়, আমি এখনো সন্দেহের মধ্যে আছি, এবং সত্যিই যদি ইলেকশন হয় এবং বড় দল হিসেবে বিএনপি যদি আসে, অতীত এবং বর্তমান যা চলছে তাতে আমরা কতটা আশাবাদী হতে পারি শান্তির প্রশ্নেই যদি বলি। এই হচ্ছে আমার বিশ্লেষণ এই সংক্রান্ত বিষয়ে।
তাজুল ভাই কিছু যুক্ত করতে চেয়েছিলেন।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে কথা খেয়ে হারিয়ে গেল যখন বলছিলেন তিনি আর কি।
আমি তাহলে তাজুল ভাই একটা সম্পূরক প্রশ্ন করে নিই ওনাকে, তারপরে আপনার কাছে আসছি, যেহেতু আপনি আরেকটু চিন্তা ভাবনা করবেন। ডক্টর শাহনাজ, আমি একটু আপনার কথার প্রসঙ্গের জের ধরে একটু দ্বিমত পোষণ করছি একটি জায়গায়। যখন জুলাইয়ে কোটা আন্দোলন শুরু হলো তখন আমি অনেকগুলো শো করেছিলাম এবং তখনও কিন্তু এত ম্যাসিভ হয়নি, একদম মাত্র শুরু হয়েছে। কিন্তু তাদের যে স্লোগানের ভাষা, তাদের যে আন্দোলনের দাবিগুলোর অ্যাপ্রোচ, মানে তারা যেভাবে করছে, সেটি যদি আপনি দূর থেকে পর্যবেক্ষণ কিংবা নিরীক্ষা করেন, সেইভাবেই কিন্তু আমি একটি অনুষ্ঠানে সেটি একদম শুরুর দিকে, কিন্তু আমার প্রোগ্রামের হেডলাইনটি ছিল এটি কোটা আন্দোলন নয়, এটি রাষ্ট্র বিরোধী ষড়যন্ত্রের অংশ। কারণ হচ্ছে আমরা হয়তো কাছে থেকে, আপনি হয়তো, এটি স্বাভাবিক, কারণ যে কোনো আন্দোলনকে সফল করার জন্য রক্ত প্রয়োজন। আপনি যেভাবে বলেন, আমি irs স্টুডেন্ট, আন্তর্জাতিক সম্পর্কের, আমি অনেকগুলো যুদ্ধ কিংবা অনেকগুলো কূটনৈতিক কৌশল কিংবা কিভাবে সফলতা আনা যায় অনেকভাবে বিশ্লেষণ যদি করি, সেক্ষেত্রে যে কোনো আন্দোলনে যদি সাধারণ মানুষের রক্ত যুক্ত হয়, সে আন্দোলন বিস্ফোরণ ঘটে, সে যে কারো বিরুদ্ধেই হোক, যে শক্তিশালী মানে ক্ষমতায় থাকুক না কেন। তো সেই সময় সেই ভাষা, সেই বিশ্লেষণ দেখে সেটি কিন্তু সাধারণ কোটা আন্দোলন মনে হয়নি। সেটি যদি ওই যে আপনি বলছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী একটু চা খেতে খেতে তৈরি করবেন, মানে মীমাংসা করে দেবেন, সেটি কিন্তু সেই জায়গায় ছিল না, কারণ এটি একটি পরিকল্পনার অংশই ছিল। যেমন আমার অনুষ্ঠানে জামাতে ইসলামের একজন বলেছেন, আমাদের টার্গেট ছিল 2026, 2024 সালেই যে আমরা সফল হব সেটি ভাবতে পারিনি। এই প্রসঙ্গে একটু আপনি যদি বলতেন, আপনার কাছে কি খুবই সাধারণ আন্দোলন মনে হয়েছিল শুরু থেকেই যে কোটার জন্যই আন্দোলন?
না না, শুনুন, আপনি যেটা বলছেন সবই ঠিক আছে, এটা তো অনেক দিন থেকে পরিকল্পনা করছে, কিন্তু সব ব্যাপারে কিন্তু কৌশলী হওয়া খুব জরুরি এসব ক্ষেত্রে। যখন যখন আন্দোলনটা আপনি যেটা বলছেন আরেকটু পরে, যখন রক্ত ঝরলো, কিন্তু রক্ত ঝরার আগের কথা আমরা বলছি, তখন এগুলো আসেনি।
না, আমি অনুষ্ঠানটি করেছি রক্ত ঝরার আগে, আমি সেটাই বলছি।
না, আমি আপনাকে বলছি, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কৌশলী এই জন্য ওদের ভেতরে ভেতরে কিন্তু সমস্ত ডিজাইন করা আছে, ধরে নিলাম হয়তো তাই সত্য, সবই করা আছে, কিন্তু আপনাকে যখন বলছে আমি এখন ভাত খেতে চাই, দিতে হবে, আপনি ডেকে এনে তাকে ভাত মাংস দিয়ে দিলেন, পরের কথা কি হবে এটা পরে, কিন্তু কিন্তু মুহূর্তে কিন্তু ওটা থেমে যায়, এটা কৌশল। তো যখন কোটা নিয়ে, সিম্পল কোটা নিয়ে শুরু করলো, তখন তাদের কিন্তু অ্যাড্রেস করা হয়নি। যদি অ্যাড্রেস করতো, দ্বিতীয় চিন্তা পরে হতো, পরে কি ঘটবে, কিন্তু সেটা আমরা দেখিনি, সেটা আমরা দেখিনি।
না, না, ছিল না, কোটা বলে কিছুই ছিল না।
না, ছিল না বিষয়টা যেটা ছিল, না বিষয়টা যেটা ছিল, কোটার ব্যাপারটা ঝুলে আছে কোর্টে, ঠিক আছে।
18 কোর্টে।
আমি তো কৌশলের কথা বলছি, এবং শেখ হাসিনা যথার্থই বলেছেন যেটা কোর্ট নিষ্পত্তি করবে, কিন্তু আন্দোলন কোথায় যাচ্ছে, মাঠ আর কোর্ট তো আলাদা। তখন বলা উচিত ছিল, যেটা পরে বললেন যে আমি সব বাতিল করে দেবো বা করলেন ইত্যাদি, এইটা কৌশল। কারণ কৌশল তখনই নিতে পারতেন যদি তারা এই যে ভেতরে ভেতরে এত কিছু ঘটছে, এই ঘটার ব্যাপারটা আঁচ করতে পারতেন, কিন্তু এটা করেননি।
আচ্ছা,
তারা কৌশল দিয়ে থামাননি, কোটা তো নেই, কিন্তু ওরা তো আন্দোলন করছে, সেটাকে ক্লিয়ার করে ফয়সালা করার একটা দিকে চলে যেতেন, তারপরে কি হয় পরে হতো। কিন্তু আমি বসে থাকবো, নেই কোটা বলতে কিছু নেই, সুতরাং আমি কোনো কথা বলবো না, ওই মুহূর্তে তো তা না। এগুলো আমরা অনেক বলার চেষ্টা করেছি পত্র পত্রিকায়, কিন্তু এগুলো ইগনোর হয়েছে, তার ফলাফল আমরা পরে দেখি। আমি সেটাই বলতে চাচ্ছি, বাস্তবতা যেমন ছিল।
কোটা আন্দোলন বলে কোটা বলে কিছুই ছিল না 2018 থেকে। কারণ যখন কোটা তুলে দিল আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা, তখন মুক্তিযোদ্ধার সন্তানেরা মামলা করেছেন, ওটা ইনজাংশন জারি হয়েছে, এবং ইনজাংশন হলে আপনি জানেন যে কোনো কিছু অ্যাক্টিভ থাকে না। সেই 2018 থেকে 2024 পর্যন্ত 6 বছর ধরে মামলা চলছে, সেই মামলা তো হবে না। অলরেডি সরকার ছাত্রদের পক্ষে, ছাত্ররা বলছে কোটা বলে কিছু হবে না। আমার সঙ্গে একজন জেনজির তর্ক হয়েছে, হ্যাঁ ওই মুক্তিযুদ্ধ করেছে বলে কি বংশ পরম্পরা এরা সবকিছু পাবে নাকি? হ্যাঁ, তখন আমি তাকে বললাম যে দেখো বাবা, আমরা যখন যুদ্ধ করেছি তারপরে 30 বছর আমরা কিছু পাইনি, কেউ কিছু দেয়নি। হ্যাঁ, ওই যে প্রান্তিক যে চাষি যে আহত হয়েছে, পা হারিয়েছে, সে খোড়া পায়ে রিক্সা চালায়, পানের দোকানদারি করে সংসার চালিয়েছে, তার লেখাপড়া হয়নি, কিছুই পায়নি, কোন সরকারও দিতে পারেনি। এত বছর পরে যখন আওয়ামী লীগ সরকার মুক্তিযোদ্ধাদের ভাতা দিচ্ছে এবং সুযোগ সুবিধা দিচ্ছে, তখন আমরা মুক্তিযোদ্ধারা চেয়েছি যে প্রান্তিক যেসব ছেলেমেয়েরা মেধাবী, মেধা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তোমাদের পাশাপাশি আসবে, তারা যেন একটু প্রাধান্য পায় মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে। এইটাই তাদের সহ্য হয় না, কারণ তারা যে মুক্তিযুদ্ধের প্রতি কোন রকম শ্রদ্ধা রাখে না, এটা এখন তো সব কাজেই প্রতি পদে প্রমাণ হচ্ছে। হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের তাদের কাছে আপদ মনে হয়েছে। কিছু অশিক্ষিত মূর্খ লোক একসময় যুদ্ধ করেছিল, কি করেছে না করেছে, এরা দেখতেও ভালো না। পাকিস্তানি আর্মিরা অনেক সুন্দর, পাকিস্তানি ক্রিকেটাররা অনেক সুন্দর, আমাদের এইসব মুক্তিযোদ্ধাদের দেখতে ভালো না। এদেরকে আবার আমি একটা জেনজিকে বললাম যে ভাই, তুমি যে বলছো মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করে দেবে, তো এটা তো আমরা তো বাংলাদেশের প্রথম সামরিক বাহিনী, এটা আমাদের পেনশন। তো তোমাদের সাহস থাকলে ক্যান্টনমেন্টে গিয়ে একটা ছোট্ট মিছিল করে অথবা একটা দাবি জানিয়ে আসো যে মিলিটারিদের কোনো কি বলে পেনশন থাকবে না।
না তাজুল ভাইয়া, আমি বিষয়টিকে আবার
তোমাদের গায়ের চামড়া কত কত তাড়াতাড়ি তুলে নিতে পারবে ওরা। হ্যাঁ,
তাজুল ভাই, যদি কোটা কিংবা ধরেন সুযোগ,
আমি বলে শেষ করি। আমার যুক্তিতে আমি যেভাবে সাজাচ্ছিলাম সেটা হচ্ছে যে কোটা আন্দোলন ভুয়া, ভুয়া, টোটালি ভুয়া। এই কিন্তু বলা হয়েছে যে কোনো একটা আন্দোলন নিয়ে পথে নামো, হ্যাঁ, এবং সেটাকে বাতাস দিয়ে সরকার পতন আন্দোলনে পৌঁছানো, ওইটুকু সব ছাত্রছাত্রী জানে না। ওইটুকু জানে যারা এখন এনসিপি করেছেন, হ্যাঁ, দুধের বোতল ছেড়ে মদের বোতল ধরেছেন যারা, তারা জানতেন। কিন্তু সাধারণ ছাত্রছাত্রী ওরা আমেরিকান স্টাইলে, ওরা অ্যারাব স্প্রিং স্টাইলে ওরা হাততালি দিয়ে স্লোগান। আপনি কখনো হাততালি দিয়ে স্লোগান দিয়েছেন? দেননি। ওরা হাততালি দিয়ে স্লোগান দেয়, কারণ ওইভাবে ব্রিটেনে এবং newyork এ দেওয়া হয় স্লোগান। এগুলো অনুকরণ প্রিয় একটা জেনারেশন, যারা অনুকরণ করে। এদের র্যাপ সিঙ্গারদেরকে পয়সা দেওয়া হয়েছে যারা র্যাপ গান লিখেছে, যে কারণ ওগুলোই জনপ্রিয়, ওই গান দিয়ে তারা বাচ্চাদেরকে মোটিভেট করেছে, আসো এইভাবে করো, এগিয়ে যাও, খবরদার। ওই ফ্রান্স থেকে ওই পিনাকি ভট্টাচার্য বলছে খবরদার রাস্তা ছাড়বা না, রাস্তা ছাড়লে আর সবকিছু ইয়ে করে যাবে, একদম সরকার পতন পর্যন্ত হয়েছে। পতন হয়েছে, সরকারের পতন হয়েছে। শেখ হাসিনা কি ভুল করেছেন? শেখ হাসিনা ৫৫০ মসজিদ বানিয়ে ৫৫০ ভালো মানুষ পর্যন্ত সৃষ্টি করতে পারেননি। নেমক হারাম যাদেরকে তিনি সরকারি জমি বরাদ্দ দিয়েছেন সেই হেফাজতে ইসলাম, তারা এখন জামাতের চেয়ে আরো বড় বেইমানি করতেছে শেখ হাসিনার সঙ্গে। এইসব মৌলবাদীকে আমি ভেবেছিলাম যে আওয়ামী লীগ সরকারি এলে মাদ্রাসাগুলোকে হয়তো মডার্নাইজ করা হবে, লেখাপড়া কারিকুলামের মধ্যে বিজ্ঞান ঢুকবে, কেমিস্ট্রি ঢুকবে, কম্পিউটার ঢুকবে। এরা শুধুমাত্র ভিক্ষাবৃত্তি করে চলবে না, এরা সত্যিকার অর্থে জনশক্তিতে পরিণত হবে। এরা আরবি জানে, সেই সঙ্গে কম্পিউটার যদি জানে তাহলে সৌদি আরবের এই মিসকিনদের জব মানে দাসবৃত্তি করতে হবে না, ওরা ভালো চাকরি করতে পারবে। কিন্তু না, হেফাজতে ইসলাম মাদ্রাসার তো কিছুই বদলালো না, উল্টো কলেজ বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম চেঞ্জ করে দিয়ে নিজেদেরকে বিশ্ববিদ্যালয়ের ইকুইভ্যালেন্ট করে করে ফেললো। পেটে লাথি মারলেও ক অক্ষর বেরুবে না, বাংলা লিখতে পারে না ঠিক মতো, ইংরেজি তো দূরের কথা, কিছুই জানে না। এরা এখন বিশ্ববিদ্যালয়ের সমমান সবকিছু, এবং এগুলোর জন্য শেখ হাসিনাকে দায়ী করবেন? Yes, she did it. কেন করেছেন? উনি ভেবেছেন যে ইসলামপন্থীদেরকে খুশি করলে তাহলে জামাতে ইসলামের পাত্তা থাকবে না, আর মসজিদ বানিয়ে দিলে সাধারণ মুসল্লি যারা বিউটিফুল মসজিদ দেখে তারাও তাকে ভোট দেবে। তিনি যদি এইসব কিছু বাদ দিয়ে যদি আমার গার্মেন্টস এর মেয়েগুলোর কাছে গিয়ে জিজ্ঞেস করতেন যে এই মেয়েরা, তোমরা যে 12 ঘন্টা করে কাজ করো, তোমরা কত বেতন পাও, তোমরা কেন 12 ঘন্টা কাজ করবে, শিফট তো হয় 8 ঘন্টায় গোটা পৃথিবীতে, তোমরা কি খাও, তোমাদের জন্য কি কোনো ড্রিঙ্ক, কোনো ভালো পানীয় বা খাবার ইয়ে দেওয়া হয়, তোমরা বেতন কত পাও, তোমরা বাসা ভাড়া কত দাও, কোনোদিন এদেরকে জিজ্ঞেস করেছেন? করেননি। উনি ভেবেছেন মসজিদ বানিয়ে দিলে অর্ধেক ভোট ওনার। আর এই যে রাস্তাঘাট, হাইওয়ে, ব্রিজ উনি বানিয়েছেন, 48টা মেগা প্রজেক্ট করেছেন। আজকে বাংলাদেশে লোডশেডিং ভুলে গেছে লোকে। হ্যাঁ, এই হাইওয়ে দিয়ে উড়াল সেতু দিয়ে যখন পার হয়ে যায়, যখন পদ্মা সেতু পার হয়, তখন একবারও ওই শেখ হাসিনার কথা এদের মনে পড়ে না বা আওয়ামী লীগ সরকারের কথা মনে পড়ে না। শেখ হাসিনা ভেবেছিলেন এইসব উন্নয়ন করে উনি জনগণের মনের ভেতরে ঢুকে যাচ্ছেন, কিন্তু সেটা হয়নি। কারণ একটা গ্রামে যদি ডক্টর শাহনওয়াজ 500 মানুষ থাকে, ডাকাতি করতে আসে মাত্র 25 জন, এবং এই 25 জন ডাকাতের ভয়ে পুরো গ্রাম গ্রাম ছেড়ে পালিয়ে যায়, যায় না? যাওয়ার সময় ডাকাতি তো করে, এরা আগুন ধরিয়ে দিয়ে যায় বাড়িতে। এক্স্যাক্টলি এই ডাকাতদের আক্রমণে বাংলাদেশ পড়েছিল। বিটিভি ভবন আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, স্বাস্থ্য অধিদপ্তরের শতাধিক গাড়ি পোড়ানো হয়েছে, সেতু ভবন দুবার আগুন দেওয়া হয়েছে, 50টি গাড়ি সেখানে পুড়েছে, অগ্নিসংযোগ, লুটপাট, সম্প্রসারিত টিকাদান কর্মসূচির কার্যালয়ে হামলা। টিকাদান কর্মসূচিকে আওয়ামী লীগকে ভোট এনে দেয়? টিকাদান কর্মসূচি তো আপনার সন্তানকে বাঁচায়। বিজ্ঞান গবেষণা কেন্দ্রে হামলা, কারণ বিজ্ঞান হচ্ছে কি ইসলামের সঙ্গে কন্ট্রাডিক্ট, মানে মাদ্রাসার ইসলামের সঙ্গে। তো এইরকম অ্যাটলিস্ট 45টা লিস্ট আছে আমার কাছে। রেল লাইন উপড়ে ফেলেছে। এগুলো কি? এগুলো কিসের? এগুলো ছাত্ররা জানে এগুলো করতে?
না।
ছাত্ররা এগুলো করেছে। এবং
সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন এত তাজুল ভাই, আমি একটু ডক্টর শাহনাজের কাছে যাই এবং
পুলিশ আক্রমণ করে সবাইকে, আসামিদেরকে ছেড়ে দিয়েছে, এবং সেই আসামিরা বেরিয়ে এসে বলতেছে আমাদেরকে গুম ঘরে রেখেছিল। আরে তোরা তো সব মার্ডারার, তোরা তো সব সন্ত্রাসী, তোদেরকে ইয়েতে রাখবে না তো কি আয়না ঘরে রাখবে না তো কি বায়না ঘরে রাখবে?
আমি একটু ডক্টর শাহনাজ আপনার কাছে যেতে